আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ২৮ জানুয়ারির মধ্যে নির্বাচন না হলে সরকার অবৈধ হয়ে যাবে, বললেন মুক্তিযুদ্ধ মন্ত্রী। আজ না হলে আগামীকালের মধ্যে আওয়ামী লীগের প্রার্থী ঘোষণা, বললেন ওবায়দুল কাদের। সরকারের পতন ঘটিয়ে ভোটের অধিকার নিশ্চিত করা হবে, বলছে জামায়াত। এদিকে গণ অধিকার কিবরিয়াপন্থীদের ওপর নূরদের হামলার অভিযোগ। জানাবো রাষ্ট্র সমাজের শত্রু বিএনপি, এদের প্রতিহত করতে হবে, বললেন তথ্যমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব নতুন শিক্ষাক্রম বাতিল চান অভিভাবকরা, রয়েছে ৮ দফা দাবি। ২৮ জানুয়ারির মধ্যে নির্বাচন না হলে সরকার অবৈধ হয়ে যাবে, বললেন মুক্তিযুদ্ধ মন্ত্রী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেছেন, নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই, কারণ এই সরকার ২৮ জানুয়ারির পর অবৈধ হয়ে যাবে। কাজেই সাংবিধানিক বাধ্যবাধকতায় এর মধ্যে নির্বাচন দিতে হবে। শুক্রবার ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া শাহ সৈয়দ আহমদ গেসুদারাজ এর মাজার শরীফ জামে মসজিদ জুমার নামাজ শেষে সাংবাদিকদের প্রশ্ন জবাবে মন্ত্রী একথা বলেন। মন্ত্রী বলেন, কেউ যদি নির্বাচনে আসতে চায় আমরা সবসময় তাদের অভিনন্দন জানিয়েছি, এখনও জানাবো। নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার মালিক এখন নির্বাচন কমিশন। বিএনপি যদি নির্বাচন কমিশনকে বলে যে আমাদের কিছু সময় দেন, যদি তারা নির্বাচনে আসতে চায় অবশ্যই নির্বাচন কমিশন সেটা বিবেচনা করবে, সেখানে সরকারের কোনো ভূমিকা নেই। তিনি আরো বলেছেন, নির্বাচন সম্পূর্ণরূপে নির্বাচন কমিশনের অধীনেই হয়, সরকার সেখানে সাপোর্ট দেয়। আপনারা নিশ্চয়ই জানেন, এসপি বলেন, ডিসি বলেন, সব কর্মকর্তা প্রধানমন্ত্রীর অধীনে না, সরকারের অধীনেও নয়, তারা নির্বাচন কমিশনের অধীনে। এর আগে মন্ত্রী মাজার শরীফ এলে তাকে শুভেচ্ছা জানান আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো অংজাই মার্মা, আখাউড়া থানার officer in charge OC Mohammad Asadul Islam প্রমুখ। আজ না হলেও আগামীকালের মধ্যে আওয়ামী লীগের প্রার্থী ঘোষণা, বললেন ওবায়দুল কাদের। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনে আওয়ামী লীগের প্রার্থীদের নামের তালিকা আগামী রবিবারের মধ্যে ঘোষণা করা হয় বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, আগামীকালের মধ্যেই মনোনীত প্রার্থীদের চূড়ান্ত তালিকা ঘোষণা করবে আওয়ামী লীগ। একসঙ্গে ৩০০ আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হবে। শুক্রবার বিকালে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ধানমন্ডিস্থ রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, এ পর্যন্ত ৪টি বিভাগের মনোনয়ন চূড়ান্ত হয়েছে। আজ শনিবার না হলে আগামীকাল রবিবারের মধ্যে ৩০০ আসনের চূড়ান্ত প্রার্থী কারা তা ঘোষণা করবে। নতুন অনেকে এসেছেন, কিছু বাদও পড়েছেন, সম্ভাব্য জয়ী প্রার্থীদের আমরা বাদ দেইনি। তিনি জানান, নির্বাচনে দৌড়ে বাদ পড়েছেন আওয়ামী লীগের বর্তমান কিছু সংসদ সদস্য, অন্যদিকে এগিয়ে আছেন বয়সে তরুণ, জনগণের কাছে যার বেশি গ্রহণযোগ্যতা আছে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে সেই বিষয়টি সবচেয়ে বেশি প্রাধান্য বা গুরুত্ব দেওয়া হয়েছে। ক্রিকেটার সাকিব আল হাসান এখন থেকে রাজনীতি করবেন জানিয়ে কাদের বলেন, এমনটি দলকে বলা হয়েছে, bangladesh এর যে কোনো আসন থেকে তিনি মনোনয়ন পেতে পারেন। জনগণ নির্বাচনমুখী হয়েছে, এটি সরকারের সাফল্য মন্তব্য করে ওবায়দুল কাদের বলেছেন, রাজনীতিতে ব্যর্থ হয়ে বিএনপি এখন অর্থনীতিকে ধ্বংস করার পথ বেছে নিয়েছে, কিন্তু হামলা করে নির্বাচন ভণ্ডুল করা যাবে না। এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেছেন, বিএনপি নির্বাচনে আসবে না, এটি উড়িয়ে দেওয়া যায় না। তারা জোটগতভাবে না হলেও দলের ভেতর থেকে অনেকে অংশ নিতে পারে, তাদের এখনও নির্বাচনে আসার সুযোগ আছে। এ সময় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন বলেছেন, কার্যনির্বাহী পরিষদের সদস্য আনোয়ার হোসেন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। সরকারের পতন ঘটিয়ে ভোটের অধিকার নিশ্চিত করা হবে বলছে জামায়াত। Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেছেন, bangladesh এর মানুষের অধিকার আদায়ের চলমান আন্দোলনে আমাদের সকল ধরনের কর্মসূচি অব্যাহত রয়েছে। দেশের এই সংকটকালে জামায়াত ইসলামী সব নেতাকর্মী ও সদস্যদের রাজপথে থাকার কার্যকর ও সক্রিয় ভূমিকা রাখতে হবে। জনতার মুক্তির আন্দোলনকে গন্তব্যে পৌঁছানোর প্রচেষ্টা চালাতে হবে। তার মধ্য দিয়ে সরকারের পতন ঘটিয়ে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা হবে। শুক্রবার জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের বংশাল ও খিলগাঁও জোনে ভার্চুয়াল রোকন সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। জামায়াত নেতা বলেছেন, দেশের জনগণ একটি সুন্দর আগামীর প্রত্যাশায় জামায়াতে ইসলামীর দিকে চেয়ে আছে। দেশের যে কোনো দুর্যোগ, আন্দোলন, সংগ্রামে আমরা ময়দানে একনিষ্ঠভাবে কাজ করেছি, যা সব মহলের কাছে প্রমাণিত। মহান আল্লাহর পক্ষ থেকে বিশেষ প্রাপ্তি যে দেশের যে কোনো আন্দোলন সংগ্রামে জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির সবচেয়ে অগ্রগামী এবং পরীক্ষিত সংগঠন। দেশের চলমান সংকট উত্তরণে আমাদের আবারও ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। গণ অধিকার পরিষদ কিবরিপন্থীদের ওপর নূরদের হামলার অভিযোগ। রেজা কিবরিয়াপন্থী গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ ও যুব অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর হামলার অভিযোগ উঠেছে নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের বিরুদ্ধে। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর পল্টন এলাকায় যুব অধিকার পরিষদের নবগঠিত কমিটি আয়োজিত তফসিল বাতিল ও তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার দাবিতে মিছিলে এই হামলা করা হয়েছে। গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সদস্য সচিব ফারুক হাসান অভিযোগ করে বলেছেন, নূরের সমর্থকদের হামলায় গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান, ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক মুনতাসির মাহমুদ সহ অন্তত 10 জন নেতাকর্মী আহত হয়েছেন। এ প্রসঙ্গে নুরুল হক নূর গণমাধ্যমকে বলেছেন, হামলার অভিযোগ সত্য নয়, সরকার নানা ধরনের খেলা খেলছে। আমরা মান সম্মান ক্ষুণ্ণ করতে কিছুদিন পরপর এসব অভিযোগ করা তোলা হয়েছে। তাদের সঙ্গে কি হয়েছে আমি জানিও না। আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে এমন অভিযোগ তোলা হচ্ছে। রাষ্ট্র সমাজের শত্রু বিএনপি, এদের প্রতিহত করতে হবে বললেন তথ্যমন্ত্রী। তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, এই রাষ্ট্র সমাজ ও সাংবাদিকদের শত্রু বিএনপি, এরা মানবতার শত্রু, এদের প্রতিহত করতে হবে। গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে সাপ্তাহিক চাটগার সংবাদ পত্রিকার 11তম বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেছেন তিনি। বলেছেন, বিএনপি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে এখন ইঁদুরের গর্তে ঢুকেছে। তাদের নেতারা গর্তের মধ্য থেকে একটু একটু করে তাকিয়ে কর্মসূচি ঘোষণা করে।
গাড়িতে চোরাগোপ্তা হামলা চালায়, মানুষের ওপর হামলা চালায়, স্কুল ঘর পুড়িয়ে দেয়। তারা ৩২ জন সাংবাদিককে পিটিয়ে আহত করেছে। হাসান মাহমুদ বলেছেন, ২০১৩, ১৪ ও ১৫ সালে দেশকে ধ্বংস করার জন্য বায়তুল মোকাররমে আগুন দেওয়া হয়েছিল, পবিত্র কোরআনে আগুন দেওয়া হয়েছিল, শত শত মানুষকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছিল, ৩,৫০০ গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, বহু ট্রেন লঞ্চ আগুন ধরে দেওয়া হয়েছিল, শতাধিক ড্রাইভারকে পুড়িয়ে হত্যা করেছে বিএনপি জামায়াত। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে অগ্নিসন্ত্রাসকে মোকাবেলা করে আমরা দেশকে এগিয়ে নিয়ে গেছি উল্লেখ করে তিনি বলেছেন, ২০১৮ সালে একই অপচেষ্টা হয়েছিল, তারা সফল হয়নি। এবারও দেশে বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, এখন হচ্ছে, এই ষড়যন্ত্রকারীদের প্রতিহত করতে হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, নতুন শিক্ষাক্রম বাতিল চান অভিভাবকরা। দেশের অভিভাবকদের বড় একটি অংশ নতুন শিক্ষাক্রম মেনে নিতে পারছে না। এই শিক্ষা ব্যবস্থা নিয়ে তাদের রয়েছে নানা অভিযোগ। ঐতিহ্যগত শিক্ষা কাঠামো থেকে সরে এসে শিক্ষার্থীদের বাসায় রান্না শেখা, তথ্য অনুসন্ধানের নামে ইউটিউব নির্ভর হওয়া, নাচ গান, নবান্ন উৎসব, পিঠা তৈরি, সাজসজ্জা সহ অপ্রয়োজনীয় অনেক বিষয়কে শিক্ষাভুক্ত করা হয়েছে। অভিভাবকরা অভিযোগ করেছেন যে শিক্ষা ব্যবস্থায় আমাদের আগের প্রজন্ম মেধাবী হিসাবে পাঠ শেষ করেছে, এখনকার নতুন শিক্ষা ব্যবস্থা একেবারে উল্টো চিত্র। নতুন শিক্ষাক্রমে আঁকা বকিতে ব্যস্ত হয়ে পড়া, বাসায় অ্যাসাইনমেন্টের জন্য দলগতভাবে আড্ডা করা অন্তর্ভুক্ত রয়েছে। শিক্ষার্থীরা বাসায় পড়াশোনা না করে ডিভাইস নিয়ে থাকা। এদিকে শিক্ষাবর্ষের শেষ দিকে এসে শুরু হয়েছে প্রথম, ষষ্ঠ, সপ্তম শ্রেণীতে বার্ষিক মূল্যায়ন। নতুন শিক্ষাক্রমের শুরুতে পাশ ফেল নেই বলে এনটিসিটিবি মাউশি স্কুলের পক্ষ থেকে বলা হয়েছে। বছর শেষে তার সঙ্গে বাস্তবতার মিল নেই। এখানে ত্রিভুজকে সবচেয়ে দক্ষ বা ভালো, বৃত্তকে মোটামুটি ভালো এবং চতুর্ভুজকে খারাপ হিসেবে দেখানো হচ্ছে। শিক্ষার্থীরা কোন বিষয় খারাপ করেছে, কোন বিষয় ভালো করেছে তা জানার ভালো উপায় নেই। তিন বিষয় চতুর্ভুজ পেলে সন্তান পরের ক্লাসে উঠতে পারবে। সামষ্টিক মূল্যায়নের মাত্র ৪ দিন আগে এগুলো জানানো হচ্ছে। এইসব নির্দেশনা বাদ দিয়ে নম্বর ভিত্তিক মূল্যায়নের পদ্ধতি চালু করা ও একই সঙ্গে নতুন শিক্ষাক্রম বাতিল চেয়েছেন অভিভাবকরা। এ বিষয়ে শুক্রবার ৮ দফা দাবিতে মানববন্ধন করেছে সম্মিলিত শিক্ষা আন্দোলন। দাবিগুলো হলো নতুন কারিকুলাম বাতিল, নম্বর ভিত্তিক দুটি সাময়িক লিখিত পরীক্ষা চালু ও ক্লাস স্টেটমেন্টগুলোকে ধারাবাহিক মূল্যায়ন হিসেবে গণ্য করা, নবম শ্রেণী থেকে শিক্ষার্থীদের বিষয় নির্বাচনের সুযোগ অথবা বিজ্ঞান বিভাগ শাখা ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ ইত্যাদি নির্দেশক বাতিল করে নম্বর ও গ্রেড ভিত্তিক মূল্যায়ন পদ্ধতি বহাল রাখা, শিখন প্রজেক্ট ও অভিজ্ঞতা ভিত্তিক ক্লাসের ব্যয় সরকারকে বহন করা, শিক্ষার্থীদের ডিভাইসমুখী হতে অনুৎসাহিত করতে তাত্ত্বিক বিষয়ে অধ্যয়নমুখী করা, নিবন্ধন ও সনদ প্রদানের সিদ্ধান্ত বাতিল, প্রাথমিক ও জুনিয়র বৃত্তি পরীক্ষা চালু, এসএসসি ও এইচএসসি পরীক্ষা বহাল রাখা এবং সব শ্রেণীতে নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের আগে অবশ্যই তা মন্ত্রিপরিষদ এবং সংসদে উত্থাপন করা।